সুদী ইউনূস নতুন সভ্যতা গড়তে চায়। তিনি আজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে বলেছেন, আমাদের নতুন সভ্যতা গড়তে হবে। তিনি বলেন, আমি ৭২ সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি। ৭৪ সালে দুর্ভিক্ষের পর তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, ক্ষুদ্র ঋণের দিকে চলে যান। এই ধরনের একটা মানুষ যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তিনি এখনো একটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সুদের কারখানার কথা প্রচার করছেন। তিনি বলছেন গর্ববোধ করা উচিত দুটি নোবেলের জন্য, একটি গ্রামীণ ব্যাংক পেয়েছে, একটি তিনি পেয়েছেন। গর্ব তো অবশ্যই বোধ করা উচিত, কারণ তিনি যে নতুন সভ্যতার কথা বলছেন, এই সভ্যতার জন্য কিছু প্ল্যাটফর্ম দরকার, কিছু লক্ষণ দরকার। তিনি ১০ মাসে এই ধরনের সভ্যতার কোনো লক্ষণ এই দেশের মানুষকে দেখাতে পারছেন কিনা সেটাই বড় বিষয়। তিনি বলেন, বর্তমান অর্থনীতি ব্যবসা অর্থনীতি, মানুষের অর্থনীতি নয়। আমরা ব্যবসায়িক কেন্দ্রিক সভ্যতা গড়ে তুলেছি, এটা আত্মঘাতী, এটা টিকবে না। আমাদের নতুন সভ্যতা গড়তে হবে। এই ধরনের একজন ফিলোসোফার যিনি নতুন সভ্যতার দিক নির্দেশনা দিচ্ছেন, যাদেরকে দিচ্ছেন, তিনি গত ৯ মাসে নতুন সভ্যতার নতুন কিছু করার, পূর্বের শাসকদের থেকে নতুন কিছু করার কোন জিনিসটা এই দেশের মানুষকে দিয়েছেন? তিনি ক্ষমতা নেওয়ার পর বলতে পারতেন, অতীত জীবনে যারা শাসন করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, সেখান থেকে বের হয়ে আসতে হবে। আজকে আমি ক্ষমতা নিয়েছি, আজকে থেকে এই বাংলাদেশে একটাও ধ্বংসাত্মক কাজ হতে পারবে না, কোনো নির্যাতন হতে পারবে না, কারোর উপর আক্রমণ হতে পারবে না, কারো বাড়িঘরে আক্রমণ হতে পারবে না। তিনি যদি এইভাবে ঘোষণা দিয়ে সবকিছু বন্ধ করতে পারতেন, এই ১০ মাসে একটিও ঘটনা না ঘটত, তাহলে বোঝা যেত তিনি নতুন কিছুর জন্য প্রস্তুত আছেন। বরঞ্চ ১০ মাসে অতীতের চেয়ে আরো কয়েকশো গুণ বেশি ঘটনা ঘটেছে, যেগুলো ৫৩ বছরের ইতিহাসে বাংলাদেশে ঘটেনি, তার সময় সেই ঘটনাই ঘটেছে। তিনি ছাত্রছাত্রী শিক্ষকদের উদ্দেশ্যে বলেছেন, আমরা খণ্ডিত বিষয় নিয়ে গবেষণা না করে পুরো বিশ্বকে মনের মতো করে সাজানোর জন্য গবেষণা করতে হবে।
আমাদের যদি লক্ষ্য না থাকে তাহলে গন্তব্যহীন গবেষণা হবে। তিনি নিজে যে দিক নির্দেশনা দিয়েছেন, আমাদের যদি লক্ষ্য না থাকে, এই কথাটাই আমি তাকে ফেরত দিতে চাই। আপনি 10 মাসে কি লক্ষ্য নির্ধারণ করেছেন? নাকি এই দেশটা দেশ নয়, এটা একটা ধর্মশালা যেখানে কোনো আগামী দিনের স্বপ্ন দেখানোর প্রয়োজন মনে পড়বে না, যেখানে দেশের মানুষের উপরে দায় দায়িত্ব থাকবে না। ধর্মশালায় মানুষ যাবে, ইবাদত করবে, বন্দিগি করবে, চলে আসবে। কিন্তু এটা দেশ, এটার জন্য নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করতে হবে। আপনি এই পর্যন্ত কি লক্ষ্য নির্ধারণ করেছেন? আপনি বলতে চেয়েছেন ভবিষ্যৎ আমাদের প্রত্যেকের নিজের হাতে এবং আমাদের যেভাবে বিশ্ব গড়তে চাই সেভাবেই গড়তে পারে। আপনার 10 মাসের কর্ম দক্ষতা দেখলে, কর্ম দেখলে এবং আপনার দেশ পরিচালনার যেইভাবে দেশ পরিচালনা করেছেন তার লক্ষণ দেখলে বোঝা যায় আপনার কথার সাথে কাজের কোনো মিল নেই। আপনি যা বলেন সবই কথার কথা, এগুলোর সাথে আপনি দেশের মানুষের জন্য, দেশের জন্য কিছু করবেন সেই ধরনের কোনো লক্ষ্য বা উদ্দেশ্য আপনার নেই। কারণ আপনি ইতিমধ্যে বহু কথা বলেছেন, সেখান থেকে সরে এসেছেন। আপনার এই ধরনের কথাবার্তা এখন কথার কথা হিসাবে মানুষ ধরে নিচ্ছে। আপনার কোন কথা কখন ঠিক থাকবে ঠিক থাকবে না, সেই কথাটা কি আসলে আমাদের জন্য বলছেন না নিজের আত্মাকে প্রশান্তি দেওয়ার জন্য সাময়িকভাবে বলছেন আর ভিতরে ভিতরে হাসছেন, অন্দর মহলে গিয়ে অট্ট হাসি দিচ্ছেন, আজকে অনেক ভালো কথা বলে আসলাম, কিন্তু আমার উদ্দেশ্য তো তা নয়। সুতরাং আপনি উপরে একরকম ভিতরে একরকম, আপনার সংবাদ মাধ্যমে পৃথিবীর সামনে চেহারাটা একরকম দেখাচ্ছেন আর আপনি কর্ম করে যাচ্ছেন অন্যভাবে, যেটা ইতিমধ্যেই বাংলার মানুষ, বাংলার বিশ্লেষক, লেখক, সাহিত্যিক, গবেষক, আলোচক সবাই বুঝে ফেলেছেন আপনার কথার কোনো মূল্য নেই, আপনার কথার দাম শূন্য। সুতরাং এই ধরনের সুদের মহাজন এবং সুদের কারবারিকে এই দেশের সরকারের প্রথম স্থানে বসিয়ে আমরা কিন্তু এই দেশটাকে কলঙ্কিত করেছি। এই দেশকে কলঙ্কিত করার জন্য তিনি এসেছেন। এই কলঙ্ক মুছবে কিভাবে? মুছতেই হবে এই কলঙ্ক। এই কলঙ্কিত মানুষকে ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।